হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি একদম ভালো নেই, আমার ভীষণ জ্বর। আর এই ভিডিওটা না অনেক দিন আগের ভিডিও, মানে পরীক্ষা হয়ে গেছে তার একদিন পরের ভিডিও। আর আমার জ্বরের জন্য আমি আপলোড করতে পারিনি, আর ফাইনালি এখন আমি আপলোড করছি। দেখো কত জল জমেছে দেখছো রাস্তায়। এটা আমাদের ঢালাই রাস্তা, বাড়ির উল্টো দিকের যে রাস্তাটা।
গুড মর্নিং সকলকে। এখন যাচ্ছি পড়াতে, জল পাড়িয়ে পাড়িয়ে। বর্ষায় তোমাদের ওদিককার অবস্থা সব কেমন একটু জানাবে। আমাদের এইদিকে একটু জল টল ভরে একাকার হয়ে গেছে, দুদিকে রাস্তায় অবস্থা খারাপ। আর সেই জল পাড়িয়ে পাড়িয়ে এখন যাচ্ছি পড়াতে, পা তো আর মাথায় করে নিয়ে যাওয়া যাবে না। চলো যাই পড়িয়ে আসি।
দেখো বর্ষাকাল তো, চারিদিকে যেন একেবারে থই থই করছে জলে। রাস্তাঘাটগুলো যেমন জল জল স্লিপ, আর তেমন এই মাঠঘাটগুলো একেবারে জলে ভরে গেছে। ওই যে দূরে যে বাড়িগুলোকে দেখতে পাচ্ছিলে এক্ষুনি, এই যে দূরে, ওইগুলো হচ্ছে আমাদের, মানে আমরা যে ফ্যামিলিটা আমরা থাকি। আর এইটা হচ্ছে একজনের জমি, দেখো সেটা পুরো পুকুর হয়ে গেছে।
পড়িয়ে ছাড়লাম, এখন যাচ্ছি বাড়ির দিকে। টিপটিপ করে বৃষ্টি পড়ছে। আর আজকে যেতে হবে একটু কলেজে, কারণ আমাদের ইন্টার্নশিপ শুরু হয়ে যাবে, আর যার জন্য আমাদের স্কুলগুলো সিলেক্ট করতে হবে, আমরা কোন স্কুলে টিচিং ট্রেনিংগুলো নেব, সেজন্য সিলেকশানের জন্য আজকে ডেকেছে কলেজ থেকে, যাব। আর এখন বাড়ির দিকে যাচ্ছি, গিয়ে টিফিন বানাবো, একটু টিফিন করব, করে স্নান করে বেরোবো। আজকে মা আবার বড় দেবতার উপোস করেছে, যার জন্য মা আজকে কিছু করতে পারবে না, যা করতে হবে আমাকেই করতে হবে। তা চলো তাড়াতাড়ি আবার স্নান করবো, রেডি হবো, জল পাড়িয়ে পাড়িয়ে এখন যাচ্ছি। চলো গিয়ে আবার দেখাচ্ছে।
ফাইনালি স্নান করে খাবার খেয়ে একটু টিফিনও নিয়ে বেরিয়ে পড়েছি। আজকে আমি ইউনিফর্ম পরিনি, আর প্রায় অনেকেই ইউনিফর্ম পরেছে, শুধু আমি আর পূজা ইউনিফর্ম পরিনি। এবং পরবো বলে ভেবেছিলাম জানো তো, অনুশ্রী বললো যে পরতে হবে না, আমি পরছি না। সকালবেলা আমি নবমিতাকে বলেছি আমি ইউনিফর্ম পরবো, ও আমাকে জিজ্ঞেস করেছিল, তো আমি হ্যাঁ বলেছি বলে ও আমার জন্য পরে এসেছে। আর তারপর দেখছে আমি পরিনি, বাট কিছু বলেনি আমাকে। অন্যদিন হলে আমাকে গালাগালি করতো যদি বৃষ্টি হতো, বাট তখনও পর্যন্ত বৃষ্টিটা আসেনি। আর রাস্তাটার অবস্থা দেখেছো? এদিককার রাস্তা না খুব একটা ভালো নয়, আর তার উপরে পাইপ লাইনটা ঢোকেনি বলে না একটু যেন মোটামুটি ঠিক আছে। আর তার উপর দেখো এই বৃষ্টি হয়েছে তো একেবারে যা তা অবস্থা রাস্তাটার। আর দাদাটা না খুব জোরে চালায়।
এটা হচ্ছে আমাদের কলেজের পেছনের প্লেগ্রাউন্ড, মানে পেছনে বলতে এটাই আমাদের একটাই প্লেগ্রাউন্ড। তোমরা অনেকে দেখেছো আমার যে খেলার ভিডিওটা আপলোড করেছিলাম সেই ব্লগে অনেকে দেখেছো। দেখো কি সুন্দর লাগছে তাই না? বৃষ্টির জল পেয়ে না কচি কচি ঘাসগুলো একেবারে যেন মাথা চাড়া দিয়ে উঠেছে। এত সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছিল না, বাট এই জানলাগুলোর এমনই দশা ছিল যে বন্ধ করলেই খুলে যায় আর খুললেই বন্ধ হয়ে যায়।
এসে এই নবমিতা ঝেড়ে একটা বিস্কুটের প্যাকেট নিয়েছি, সেটা এখন খাবো। ভালো বিস্কুট, নিউট্রি চয়েস। ওদের বিস্কুটের অনেক
ব্যাকটেরিয়া আছে।
ওর বাবা বিস্কুট তৈরি করে,
ও ময়দাটা মেখে দেয়,
আর নবমিতা ময়দাটা নবমিতা ময়দা মাখে, ওর বাবা বিস্কুট বানায়, আর ওর মা প্যাকেটিং করে, আর ওর ভাই ক প্যাকেট যায় না যায় সেইটা দেখে, আর আমরা খাই।
ওর ভাই সেল করে।
আ কি দারুণ দেখতে, কি খাই পূজা, ভালোই খেতে। মাঝে মাঝে নমিতা এরকম খাওয়াতে পারিস না? এনেছে সুজির পায়েস, জন্মদিনের খাওয়ানো খাওয়াচ্ছে। এই সুজিটাও কিন্তু আমার, মানে আমি ওকে বলেছি বলে
দেখ আমি ছবি তুলে নিচ্ছি, এটা খেয়ে নিল।
চেটে খেতে ভাল লাগে বল।
আমার দে।
এ আমি এনেছি, খাবি? আমি এনেছি পরোটা, সেই পরোটা দিয়ে হচ্ছে সুজি খাওয়া। খা সব গেল,
সুজিটা কিন্তু ভালো হয়েছে।
চেটে চেটে খা। এ তুই গেলবি তো?
নিজেও তো ছবি তুলছিস।
এই আলুর তরকারি আছে, দাঁড়া, সব খেয়ে নিস নি।
কিছু আছে কি বার কর। ওইটাই কি আছে ওই বক্সটায়? তা সামনে ওটাই নে না।
কি আরম্ভ করেছে নম, এই নমিতা আজকে গেলা পেয়েছে বিশাল। ওই এমনিতে আমি খাই না খাই না করবে। খাও খাও খা খা খা।
আলুর তরকারি, পরোটা,
সুজিটা না ভালো হয়েছে, মিষ্টিটা কম করতো আবার ভালো লাগছে।
সুজি, ছোলা। ক্লাস একটাও ক্লাস শুরু হয়নি, বসে আছি।
ও এসেছে, আমরা তো লুটে পড়েছি।
অনুশ্রী আসার সঙ্গে সঙ্গে যা এনেছে সব বের করে সবাই মিলে খাওয়া আরম্ভ করেছি। কলেজে আমরা খেতে আসি। ওটা উপরে তোল, আমিও খাবো।
দাঁড়া,
শেষ।
হ্যাঁ হয়ে যাচ্ছে। এবার চাল তুই চানাচুরটা কম এনেছিস কেন? সেদিনে কত চানাচুর ছিল, আজকে তুই মুড়ি বেশি এনেছিস কেন? বার কর চানাচুরগুলো আগে। এই ভিজে নরম হয়ে গেলে ভালো লাগে না। এই আমি যদি ওই কাকুর কাছে একটু চানা নিয়ে আসতাম আসার সময়।
আরে যা না, পেটের ভিতরে সব তো একসঙ্গে হয়ে যাবে। এটা খেয়ে বাড়ি যাওয়ার সময় আবার চানা খেয়ে নেবে।
এই পেঁয়াজ আছে, শসা আছে, লেবু আছে, নুন একটু নিয়ে আসবি ক্যান্টিন থেকে, ঠিক আছে? চাল ভাজা মুড়ি খাবো।
আমরা কাজে কাজ করছি।
হুম, অনুশ্রীর আসার অপেক্ষায় ছিলাম, আসার সঙ্গে সঙ্গে কেড়ে কেড়ে খাওয়া আরম্ভ করেছি। আর কারোর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, আমরা শুধু খাই আর চলে যাই। আচ্ছা তুই
এই ক্যানিং থেকে কবে যাবি?
ক্যানিং কোথায়?
হ্যাঁ, ক্যানিং স্টিক আছে বড় বাজার,
পাগলা চোদা, সেটা আলাদা হয়,
ওটা আলাদা।
এটা তো জুয়েলারি
হ্যাঁ, ওখানেই তো নামতে হয়, গুরুদ্বার আর ওইখানে।
কসমেটিক্স। বন্ধ কর দে।
না, গুরুদ্বার আলাদা, গুরুদ্বার তো বড় বাজার।
কলেজে এসে সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া আরম্ভ করে দিয়েছিলাম, আর তারপরে খাওয়া দাওয়ার পরে এলো স্যার, ক্লাস হচ্ছে এখন।
এ আমাদের কাছে বলেছে, আমাদের কাছে আমার চুপ করবো না। আমাদের ইন্টার্নশিপের জন্য স্কুল সিলেকশন হয়েছে, তোমরা স্কুল নিয়েছো?
হ্যাঁ নিয়েছি। এমন স্কুল নিয়েছে সেই স্কুলে কোনো ছেলেই নেই, সবই মেয়ে।
নিয়েছো? ছেলে নেই, গার্লস স্কুলে নিয়েছে। আমাদের ছেলে আছে,
আমাদের ছেলে আছে।
আমরা এখন এসেছি স্কুলের স্টুডেন্টরা এদের দুজনে বলবে মোটা ম্যাম।
এই কেন আমি শাড়ি পরে যাবো? বন্ডিং নেই, বন্ডিং নেই, মানে একদিক থেকে বন্ডিং আছে, আরেক দিক থেকে বন্ডিং নেই।
ইয়ে চিপকায় একতরফা, রাইট রাইট।
মানে ত্রিকোণ প্রেমের অর্ধেকটা।
ত্রিকোণ নয়, দুকোণের ও এক কোণ।
আরে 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 বাবা, ও তো নিশ্চয়ই তাহলে ওর দিকে যতটা যদি না চিপকায় তাহলে তো ওটা আরেকটা জিনিস রয়েছে বাবা।
ওর হয়তো কারোর অন্য কারোর ভালো লাগে অ্যাকচুয়ালি।
সেটাই, এবার যদি সেটা একসঙ্গে জুড়ে দিই তাহলে ত্রিকোণ প্রেম হবে না?
হ্যাঁ, আর যদি যার যার ভালো
পাগলা চোদা।
আমি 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 শুনেছি ফার্স্ট ইয়ারে
লাগে সে যদি ওর না পাত্তা দেয় তাহলে কোন কোন হলো? এ ও চিপকাচ্ছিল আর সেকেন্ড ইয়ারে এ চিপকাচ্ছিল।
ও আচ্ছা, মানে একবার একবার তো একবার মানে
মানে আরে এর সাথে তো রেজিস্ট্রি হয়ে গেছে।
কে বলেছে তোর?
হ্যাঁ
হ্যাঁ, বিয়ে ঠিক হয়ে গেছে।
আশীর্বাদী, হ্যাঁ আশীর্বাদী হয়ে গেছে।
এ কার সাথে কার?
কার সাথে কার হয়েছে? এ তো ষাঁড়ের মতো চেতে
আমার একদম এই হয় না, আমাদের আমাদের স্কুলে একটা ছেলে যায়,
আমার একদম
এই ছেলেরা, এই ছেলেটা নাকি হ্যাঁ করে।
হ্যাঁ হ্যাঁ, নন্দিনী
তখন ছিল তখন মানে ভাই সেই যেন কারো পুরো
তখন তার দুধের দিকে তাকা। হয়ে গেছে। আর খেলা
দেখো আমরা এমনিতেই কারোর ব্যাপারে খুব একটা কথা বলি না, এবার ধরো কিছু বলার মতো থাকলে কথা তো বলতেই হবে। তাই এখানে এই কলেজের অ্যালবামটা দেখে এখন প্রচণ্ড পরিমাণে চলছে গসিপ, কে কেমন গান করে, কে কার সাথে প্রেম করে, কার ত্রিকোণ প্রেম, কার সাথে কে চিপকে আছে কে নেই।
মানে তুমি লাফাও না, এরকম সবাই ফোন লাফাও লাফাও,
এই বলছে মানে অনু অনু তুমি আমি
এরকম করে লাফাও লাফাও লাফাও, তারপরে আমাদের কলেজে ওয়েবসাইটে দিতে হবে।
এই বলছে অনু ভিডিও করবো, লাফাও ভালো করে। আর অনু তত লাফাচ্ছে। এই কেরাম এই কেরাম লাফাচ্ছিল, একটু লাফা তো, লাফা না।
এখন হচ্ছে টিফিন টাইম চলছে, আর আমরা টিফিন টাইমে বাইরে এসে হট্টগোল করছি, কারণ আমাদের তো টিফিন খাওয়া অনেক আগেই হয়ে গেছে, ক্লাস শুরু হওয়ার আগেই হয়ে গেছে, আর ক্লাস চলাকালীনও আমরা খাচ্ছিলাম। আর টিফিন টাইমে তো এগুলো করেই আমাদের কাটাতে হবে।
ছুটি হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি গাছ চুরি করতে। মানে চুরি ঠিক না, গাছ ভেঙে দিয়েছে সেগুলোকেই নিয়ে যাবো। করবে ফুলের গাছ পূর্ণিমালা আবার নেবে বলবে, ওর জন্য। কোথায় হবে না?
রুট হরমোন দিয়ে করতে হয় তো, রুট হরমোন দিয়ে করতে হয় তো, আমি জানি।
গাছগুলো না কলেজে বেশ ভালোই লাগতো, এখানেই বসানো ছিল, হঠাৎ করে যে কেন গাছগুলো কেটে দিল বুঝলাম না। যাই হোক, ওই জন্য ভাবলাম যে কেটে যখন দিয়েছে চল একটু বাড়িতে নিয়ে যাই। বাট আমার খুব দুর্ভাগ্য যে আমি ভুলে গেছিলাম আনতে, ওর ব্যাগে ওই প্লাস্টিকের মধ্যেই থেকে গেছিলো, আমি আর বাড়িতে নিয়ে আসা হয়নি গাছগুলো। আর আমরা নিচ্ছিলাম, ওই দাদাটা ছিল পাশে, মানে কলেজে ওই ক্লার্ক হিসেবে কাজ করেন, ওই দাদাটা আমাদেরকে বলে দিচ্ছিলো যে কোন ডালটা নিলে ভালো হয়, কারণ ও মালির সঙ্গে থেকে থেকে কথা বলে বলে ওনার একটা অভিজ্ঞতা হয়ে গেছে যে কীভাবে কী নিলে ভালো হয়। তো চলো এবার হচ্ছে বাড়ি ফেরার পালা, আমাদের ক্লাস হয়ে গেছে কমপ্লিট, চলো এবার যাই। এটা আমাদের সেই ইটের রাস্তা, ভেতরে পাইপ লাইন গিয়ে একেবারে রাস্তার বেহাল অবস্থা করে দিয়েছে। আর তার উপরে ইটের রাস্তাতেও দেখো এতটা করে জল জমেছে, দুটো রাস্তাতেই জল। বলো এই জলগুলো যদি আমি প্রত্যেক দিন পাড়িয়ে পাড়িয়ে বেরোই তাহলে আমার জ্বরটা কেন আসবে না?
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অবশ্যই করে তোমরা জানিও যে বর্ষার তোমাদের ওদিককার কী অবস্থা। আমাদের এদিককার মোটামুটি এই জল টলগুলো জমেছে, আর কোনো ক্ষয়ক্ষতি আপাতত হয়নি, আমরা সবাই ঠিকঠাক আছি।
কুমড়োপাড়ার সমুদ্র এটা।
তোমরা জানিও তোমরা কেমন আছো এই বর্ষার মধ্যে, কী অবস্থা তোমাদের ওদিককার। যাই হোক, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের মাধ্যমে। টাটা।